আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, আজকে আমি কি কি রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আদা জিরা বাটা, এখানে গরুর মাংস নেওয়া হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, জিরা, এলাচ, দারচিনি, মরিচ, হলুদ, লবণ। এখন এটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাংসটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানি শেষ। আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। অনেক সেন্ট বেরিয়েছে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব। কীরকম হয়েছে বলবেন কমেন্টের মাধ্যমে।
الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله.
আমার মাংস তরকারি রান্না করা শেষ। কীরকম হয়েছে বলবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।